তো বাবা মেয়ে দেখো এখন খেলা করছে, দুষ্টুমি করছে।
কি আমি আর আমার ছোট মেয়ে রেডি হয়ে গেছি। ও ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলেছি। এমনি সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করাটা আর ধোয়া মানে কাপড় চাপড় ধোয়াটা বাকি আছে। ওকে দেখো, ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ও ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলেছি। আর আমার বড় মেয়েকে রেখে যাচ্ছি, ওকে গ্যাস দিতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওর তো তিন বেলা গ্যাস দিতে হবে ডাক্তার বলেছে। তো এখন সকাল 7টা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি, ওকে গ্যাস দিতে নিয়ে যাচ্ছি। আর চলো আমার বড় মেয়ে নিচে কি করছে দেখাচ্ছি, চলো।
কি করছিস তুই? কি? আমরা দেখো চলে এসেছি গ্যাস দিতে, ঠিক আছে। ওর বাবাও এসছে, বাবাই নিয়ে আসে, তিন বেলায় ওর বাবা নিয়ে আসে বাইকে করে। তুই হাসছো? একটু পরে তো কান্না ধরে দেবে না। একটু পরে তো কান্না জুড়ে দিবে না। বাবা ফোন ধরার জন্য কেমন হাত করছে। তো দেখো বাবা আর মেয়ে এখন একটু দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। আর মেয়েটা খুব দুষ্টু হয়েছে, ওর বাবা ওরকম করছে আর ও শুধু হাসছে, জানো। ওই দেখো ওরা ওই পাড়ায় যাবে, বিড়াও যাবে। তো বাবা মেয়ে দেখো এখন খেলা করছে, দুষ্টুমি করছে দুইজনে। দেখো খুব দুষ্টু করে মেয়েটা।
আজকে দেখো আমাদের মোড়ের মাথার পুজো হচ্ছে, বড় ঠাকুরের পুজো। আজকে তো শনিবার, তো আজকে মনে হয় ভাদ্র মাসের শেষ শনিবার মনে হয়, আমি ঠিক জানি না। আমার মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে না সব ভুলে যাচ্ছি। যাই হোক, আজ দেখো সকাল সকাল আমার দুই মেয়ে উঠে পড়েছে। এই ছোটো মেয়ে ও উঠে খেলা করছে, ঠিক আছে। ওলে বাবা, আরে এই দেখো আমার বড় মেয়ে, ও খেলা করছে উঠে। একটু টাটা দাও মা, টাটা। আচ্ছা তোমার মাথা কই? ওলে বাবা, পা কই পা?
হাত কই হাত, নাক কই, ওলে বাবা, কান কই কান, ওলে সোনারি বাবা বাবা, চোখ কই চোখ, চোখ, ওলে বাবা, চোখের ভিতর হাত ঢুকাই দিস না আবার। তারপর পেট কই পেট, ওলে সোনালে, না আর দেখাতে হবে না, পেট ওরম দেখাতে নেই তাই। আঙ্গুল কই আঙ্গুল, ওলে বাবা, জিভ কই জিভ। তো ওরা সকাল সকাল উঠে পড়েছে, আজকে আমি এখন কোনো কাজ করতে পারছি না। আর এই দেখো আজকে সারা রাত ভরে জানো তো প্রস্রাব করেছে আমার বড় মেয়েটা, ছোট মেয়েটা খেতায় দেখো ভিজে গেছে। আজকে মনে হয় বৃষ্টি হচ্ছে আজ 2-3 দিন ধরে, তো তাই আমি মেলে রেখেছি, না হলে ধুয়ে দিলে শুকাবে না, গন্ধ হয়ে যাবে। রোদ বেরোক তারপরে আবার ধুয়ে দেবো। দেখাও, শুধু ওটা না, এটাও করেছে, এই খাতাটাও অন্য একটাও করেছিল ওই জায়গা, তো আমি ওই বালতির ভিতর রেখে দিয়েছি, ওগুলো ধুতে হবে। আর এগুলো একটু মোটা মোটা আছে, যেগুলো ধুলে না শুকাবে না, রোদ না আসলে, তো মেলে দিয়েছি, থাক, যখন রোদ হবে তখন ধুয়ে দেব। দেখো দুই বোনই কি করছে। মানে বোনের একটু আদর করো। ও হাত দিয়ে মাথায় হাত বুলায় আর বলে না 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 আমার না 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 না। তুমি আজকে ঘুম থেকে উঠে পড়েছো, উঠে পড়েছো, তাহলে আমি কাজ করব কি করে? এই যা দুই বোনই দুই তিনটে কাজ করবে যা, দুই বোনই কাজ করতে হলে আবার হাত খায়। তোরা উঠে পড়েছিস, কাজ কর। কি পড়ে গেছে চকলেট? তো তুমি ফেলেছো কেন? চকলেট পড়ে গেছে আর আমাকে বলতে এসছে। ট্রেন এসেছিল, ট্রেন দেখতে গেছে। কি আছে?